টানা তিন দিন সূর্যের মুখ দেখতে পারেনি রাজ্যবাসী। অবশেষে মঙ্গলবার মেঘের আড়াল থেকে উঁকি মেরেছে সূর্য। মঙ্গলবার সকাল থেকে আবহাওয়ার উন্নতি হলেও নতুন করে জলমগ্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। টানা তিন দিনের বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। দুর্গাপুর, আসানসোল, বীরভূম, পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকা বিগত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়েছিল। প্রবল বৃষ্টিপাত হয়েছে ঝাড়খণ্ডেও। ফলে ডিভিসির মূল দুটি জলাধার মাইথন ও পাঞ্চেত বাঁধের ওপর জলের চাপ ক্রমশ বেড়েছে। জলের চাপ বাড়ার কারণে দুই ব্যারেজ থেকে সোমবার সন্ধ্যায় জল ছেড়েছিল ডিভিসি। বন্যার আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আবেদন ছিল রাজ্যকে না জানিয়ে নতুন করে জল যেন না ছাড়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদনকে কার্যত গুরুত্ব না দিয়েই মঙ্গলবার সকালেও দুই জলাধার থেকে বিপুল পরিমাণে জল ছাড়া হয়। সোমবার এবং মঙ্গলবার মিলিয়ে দুই জলাধার থেকে জল ছাড়া হয়েছে প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার কিউসেক জল। মঙ্গলবার নতুন করে ছাড়া হয়েছে সত্তর হাজার কিউসেক জল। ডিভিসির দুই জলাধার থেকে প্রায় দেড় লক্ষ কিউসেক জল ছাড়ায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে ঝাড়খণ্ড সংলগ্ন আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন অংশে। কারণ দুই ব্যারেজ থেকেই জল দামোদর নদ হয়ে পশ্চিম বর্ধমানের দামোদর ব্যারেজে পৌঁছচ্ছে। ফলে দামোদর ব্যারেজের জলের চাপ ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। যদি দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয় তাহলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সেক্ষেত্রে হাওড়া, হুগলি, আরামবাগ এবং বর্ধমানের বিভিন্ন অংশ প্লাবিত হতে পারে। ইতিমধ্যে আসানসোল, দুর্গাপুর এবং রানীগঞ্জের বিভিন্ন অঞ্চল প্লাবিত। ভেঙে পড়েছে বহু মাটির বাড়ি। বাড়ি চাপা পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির।
বহুত অসুবিধা, যখন যখন বৃষ্টি পড়ে পুরো ভরে যায় অত অত অবধি বাড়ির মধ্যে যায় দেখেন পুরো বাড়িতে জল ঢুকে আছে।
কতটা অসুবিধা হয়?
বহুত বহুত।
यहाँ पर रहते, यही झोपड़ी में
कहाँ पे रहता है घर में?
हम रहता है, हमारा परिवार है।
कितना नुकसान हुआ?
नुकसान तो ढेर हो,
क्या क्या डूबा?
मूली, पालक, धनिया, सरसों सब गया, लाल साग। अब क्या करें, ऊपर वाला का दाम है, इसको कौन रोकेगा।
ঝাড়খণ্ড সংলগ্ন বিভিন্ন অঞ্চল প্লাবিত হওয়ার কারণে সমস্যায় পড়েছেন বহু মানুষ। আকাশ কিছুটা পরিষ্কার হলেও বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও রয়েছে। সেক্ষেত্রে বৃষ্টিপাত যদি হয় আবার হয়তো জলছাড়া হতে পারে ডিভিসির দুই ব্যারেজ মাইথন এবং পাঞ্চেত থেকে। জলছাড়া হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকেও। ফলে নতুন করে আবার প্লাবনের সম্ভাবনা দেখা দিতে পারে। ইতিমধ্যে প্লাবিত অঞ্চল নিয়েও আতঙ্কিত রাজ্য সরকার। শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতা। এখন দেখার পুজোর প্রাক্কালে প্রকৃতি কিরূপ ধারণ করে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.